দক্ষিণ গাজার রাফায় পশ্চিমে আল মাওয়াসি এলাকার ত্রাণ সংগ্রহে যাওয়ার সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালিয়েছে বর্বর ইসরায়েলি বাহিনী। রোববারের এই ঘটনায় প্রায় পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত ও দুইশো জনের বেশি আহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়টি আরও জানিয়েছে, নিহতের মধ্যে আটাশ জনের মরদেহ খান ইউনিসের নাসের হাসপাতালে এবং একুশ জনের মরদেহ রেড ক্রসের হাসপাতালে পাঠানো হয়েছে। আহতদের অধিকাংশ ইসরায়েলি গুলিবর্ষণের জখম হন। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন ভোর থেকেই আমেরিকান বেসরকারি সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে প্রচুর মানুষ জড়ো হন। তবে লোকজন যখন ওই কেন্দ্রের কাছাকাছি পৌঁছায়, তখনই ইসরায়েলি সামরিক যানবাহন থেকে তাদের লক্ষ্য করে গুলি চালানো হয়। এমনকি ড্রোন থেকেও বিস্ফোরণ ফেলতে শুরু করে, যার ফলে ব্যাপক হতাহত হয়।
انا جوعانة مت من الجوع، والله جوعانين احنا، والله العظيم جوعانين. معي يا عالم، معي موت، ما ضلش لنا حدا، اهالينا راحت، دارنا راحت.
এদিকে দখলদার ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আদ্রি দাবি করেছেন, ত্রাণ বিতরণ কেন্দ্রে সেনাবাহিনীর গুলিতে হতাহত হওয়ার কোনো তথ্য তাদের কাছে নেই। তবে ঘটনাটি তদন্তাধীন বলেও উল্লেখ করেন তিনি। গাজার সরকারি মিডিয়া অফিস বলছে, ইসরায়েল পরিকল্পিত ও নিষ্ঠুরভাবে মানবিক ত্রাণকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করছে, যাতে অনাহারে থাকা বেসামরিকদের ব্ল্যাকমেইল করে তাদের উন্মুক্ত হত্যাযজ্ঞের এলাকায় জড়ো করা যায়। এদিকে তুর্কি বার্তা সংস্থা অনাদুলুর প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল দক্ষিণ এবং মধ্য গাজায় চারটি ত্রাণ বিতরণ কেন্দ্রে স্থাপন করার পরিকল্পনা করছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। তাদের দাবি, মূলত এই পরিকল্পনার মাধ্যমে গাজার উত্তর অংশ থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দক্ষিণে নিয়ে যাওয়া হবে। ইসরায়েল গত দুই মার্চ থেকে গাজায় সব সীমান্ত পয়েন্ট বন্ধ করে রেখেছে, যার ফলে গাজায় প্রয়োজনীয় খাদ্য, ঔষধ, জ্বালানি এবং অন্যান্য সরবরাহ প্রবেশে সম্পূর্ণ বন্ধ ছিল।
خشب فيش. انا قاطع مسافة بعيدة من قريب من البحر، من السيارات طلع لوين وهياتنا ما لحقناش يعني، ولا خدنا ولا سوينا.
وين نروح؟ لا في اكل ولا في شرب ولا في حاجة. هذا استنى في اولاد الناس صارت تسرق في بعضها قاعدة.
যদিও গত কয়েকদিন ধরে সীমিত পরিমাণে ত্রাণ সামগ্রী প্রবেশ করতে দিচ্ছে ইসরায়েল, তবে সাহায্য সংস্থাগুলো গাজায় চব্বিশ লাখ মানুষের মধ্যে দুর্ভিক্ষের আশঙ্কা প্রকাশ করছে। আন্তর্জাতিক অস্ত্রবিরতির আহ্বান উপেক্ষা করে ইসরায়েল দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় নির্মম সামরিক অভিযান চালিয়ে আসছে। অব্যাহত অভিযানে এ পর্যন্ত প্রায় চুয়ান্ন হাজার চারশো ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। তবে গাজার সরকারি মিডিয়া অফিস তাদের মৃতের সংখ্যা একষট্টি হাজার সাতশোরও বেশি আপডেট রয়েছে, জানিয়েছে ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার মানুষ মৃত বলে ধারণা করা হচ্ছে। The news Bangladesh desk report.